আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের নেতাদের আচরণকে অভদ্র এবং উদ্ধত বলে অভিহিত করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সুতরাং এই এক বাক্য থেকেই আপনারা বুঝে ফেলেছেন যে যুক্তরাষ্ট্র পারমাণবিক কর্মসূচি নিয়ে যে প্রস্তাব ইরানকে দিয়েছে সেই প্রস্তাবের ভবিষ্যৎ কি এবং এই প্রস্তাব সম্পর্কে ইরানের মনোভাব কি, তাও নিশ্চয়ই আপনারা এই বাক্যের ভেতরে লুকানো পেয়েছেন এবং তা আবিষ্কার করতে পেরেছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন সুপ্রিয় দর্শক, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব, যা দুই দেশের মধ্যে টেনশন কমানোর জন্যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেই পারমাণবিক চুক্তি বিষয়ক প্রস্তাবকে খারিজ করে দিয়েছেন, মানে বাতিল করে দিয়েছেন। এমনকি মিস্টার আয়াতুল্লাহ আলী খামেনি প্রশ্ন তুলেছেন যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করবে কি করবে না, পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে কি না, তা নিয়ে প্রশ্ন তোলার যুক্তরাষ্ট্রকে। এই যে প্রস্তাবটি, এটি যুক্তরাষ্ট্র দিয়েছিল ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বোসাইদির হাত দিয়ে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের ভেতরে একটা আলাপ আলোচনার মধ্যস্থতা করছিলেন। ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করা, এর বিনিময়ে ইরানের উপরে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্যে একটা চুক্তিতে পৌঁছানোর জন্য যুক্তরাষ্ট্র এবং ইরান আলাপ আলোচনা করছিল এবং দুই দেশের ভেতরে সাত সপ্তাহে পাঁচ দফা আলাপ আলোচনা করার পর হঠাৎই যুক্তরাষ্ট্রের তরফ থেকে একটা রিটার্ন প্রপোজাল ইরানকে দিয়ে দেওয়া হয়। ডোনাল্ড ট্রাম্পের বন্ধু এবং তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত মিস্টার স্টিভ উইটকফ এই প্রস্তাবটি ওমানের পররাষ্ট্রমন্ত্রীকে দেন। ওমানের পররাষ্ট্রমন্ত্রী সেটি ইরানে পৌঁছে দেন। এই প্রস্তাব পাওয়ার পর প্রাথমিকভাবে প্রতিক্রিয়া জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছিলেন যে তারা লাইন বাই লাইন প্রতিক্রিয়া জানাবেন এবং দুটো বিষয় মাথায় রেখে, নাম্বার ওয়ান দেশের জাতীয় নিরাপত্তা, নাম্বার টু সে দেশের মানুষ কি চায় তা বিবেচনা করে তারা প্রতিক্রিয়া জানাবেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে ইরান বিপ্লবের অবিসংবাদিত নেতা মিস্টার আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত একটা আলোচনায় বর্তমানে যিনি ইরানের সুপ্রিম লিডার মিস্টার খামেনি একটা বক্তৃতা দিয়েছেন এবং সেই বক্তৃতার মধ্যে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র যে প্রস্তাবটি দিয়েছে তা ইরানের স্বার্থের শতভাগ বিরুদ্ধে যায়, সুতরাং তারা এই প্রস্তাব বর্জন করছেন।
কিন্তু তাহলে কি এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে আলাপ আলোচনা চলছিল, পরমাণু নিয়ে যেসব কথাবার্তা হচ্ছে, সবকিছু কি বন্ধ হয়ে গেল? না, ইরান এই প্রপোজালটাকে এখন খারিজ করে দিয়েছেন, কিন্তু আলাপ আলোচনা বন্ধ হয়ে যাচ্ছে বা আলাপ আলোচনার দরজা বন্ধ হয়ে গেছে এরকম কোনো কথা বলেনি। সুতরাং আমরা ধরে নিতে পারি যে একটা সিক্সথ মিটিং অনুষ্ঠিত হবে দুই দেশের মধ্যে। সেটি আবার নির্ভর করছে যে ডোনাল্ড ট্রাম্প কি মনে করে বা যুক্তরাষ্ট্র তার পরবর্তী কি করণীয় ঠিক করে তার উপরে। যেহেতু ইরান পরিষ্কার করে ঘোষণা দেয়নি যে তারা আলাপ আলোচনা বন্ধ করে দিয়েছে, কোনো রকম আলোচনা হবে না, সুতরাং আলোচনার দরজা খোলা রইল। এখন যুক্তরাষ্ট্র সেই দরজা দিয়ে হেঁটে এসে আলোচনায় বসবে কিনা সেটি আমাদের জন্য একটা দেখার বিষয় হয়ে রইল। যে প্রপোজাল পাঠিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, তিনি মনে করতেন যে এই প্রস্তাবটা গ্রহণযোগ্য এবং যুক্তরাষ্ট্র আশা করেছিল যে ইরান এই প্রস্তাবটা গ্রহণ করবে, করে একটা চুক্তিতে পৌঁছে যাবে। এখন যেহেতু এই প্রস্তাব গ্রহণ করলো না ইরান, সুতরাং এই মুহূর্তে এসে আমরা দেখতে পেলাম যে পরিস্থিতি আসলে ঠিক সেই শুরুর মতোই রয়েছে। অর্থাৎ ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটা মীমাংসা এখনো পর্যন্ত হয়নি, কিন্তু বেশ কিছু অগ্রগতি আছে। যেমন ইরান এবং যুক্তরাষ্ট্রের ভেতরে কোনো রকম ডিপ্লোম্যাটিক রিলেশন বা কূটনৈতিক সম্পর্ক নেই, যে কারণে একটা ইনডাইরেক্ট ডায়ালগ দুই দেশের ভেতরে হচ্ছে এবং মধ্যস্থতা করার জন্য ওমানকে থাকতে হচ্ছে। যদি কূটনৈতিক সম্পর্ক থাকতো তাহলে দুই দেশের কূটনীতিবিদরা বসেই আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে পারত। এবং আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন দুই মাসের মধ্যে যদি ইরান একটা চুক্তিতে না পৌঁছায় তাহলে ইরানের উপরে আক্রমণ করা হবে। দুই মাসের সময় পার হয়ে গেছে, যুক্তরাষ্ট্র এখনো ইরান আক্রমণ করার বিষয়ে কোনো কথা বলছে না এবং মিস্টার খামেনি এই প্রপোজাল খারিজ করে দেওয়ার পর এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্রের তরফ থেকে কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। মিস্টার খামেনি বলছেন যে তাদের পারমাণবিক কর্মসূচির মূল বিষয় হলো ইউরেনিয়ামকে সমৃদ্ধ করা। ইউরেনিয়াম সমৃদ্ধ করা একটা পারমাণবিক কর্মসূচির মূল বিষয়। কারণ হলো যে যদি পারমাণবিক কর্মসূচি চালিয়ে গবেষণা করা হোক বা চিকিৎসার জন্য ব্যবহার করা হোক কিংবা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হোক, যে কাজেই করা হোক না কেন সেখানে ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে হয়। বিষয়টি খুব সহজ। ধরুন রান্না করার আগে আমরা যেমন চাল বেছে নিই, ময়লা চালগুলো ফেলে দিই, নষ্ট চালগুলো ফেলে দিয়ে পরিপুষ্ট ফুল গ্রেইন দিয়ে আমরা রান্না বসিয়ে দিই, ঠিক তেমনিভাবে এই প্রকৃতিতে পাওয়া ইউরেনিয়ামের ভিতরে একটা U two thirty five isotope থাকে, যে আইসোটোপকে যত বেশি পরিমাণে সমৃদ্ধ করা যায়, বিশুদ্ধ করা যায়, তত বেশি এটি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা কিংবা বোমা তৈরি করার সম্ভাবনা তৈরি হয়। এখনো পর্যন্ত ইরান ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে বলে বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে এবং নব্বই পার্সেন্ট পর্যন্ত যদি ইরান এটি সমৃদ্ধ করতে পারে বা বিশুদ্ধ করতে পারে তাহলে সেটা উইপন গ্রেড হয় এবং তা দিয়ে অস্ত্র তৈরি করে ফেলা যায়।
যদিও যুক্তরাষ্ট্রের আশঙ্কা যে ইরান অ্যাটম বোম তৈরি করার চেষ্টা করছে, কিন্তু ইরান বারবারই এই বিষয়টি নাকচ করে আসছে। ইরান বলছে যে তারা অ্যাটম বোম তৈরি করার দিকে নেই বা পারমাণবিক বোমা তৈরি করার তাদের কোনো ইচ্ছে নেই। তারা বলছে যে তাদের এই পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং বেসামরিক কাজের জন্য তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলছে যে এই সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম যে সমৃদ্ধ করা হয়েছে তা কেবলমাত্র ইরানেরই আছে, আর আছে পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশগুলোর। অর্থাৎ বিশ্বের যেসব দেশের পরমাণু অস্ত্র নেই তাদের এই পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়ামও নেই। এখন ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে পিছু হটতে চায় না। ইরান যেই ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে সেগুলো তৃতীয় কোনো দেশে রেখে দিতে চায় না এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তথ্য অনুযায়ী ইরানের কাছে এখন চারশো কেজির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যাকে তারা দুই সপ্তাহের মধ্যেই নাইনটি পার্সেন্টে সমৃদ্ধ করে উইপন গ্রেডে উন্নীত করতে পারে। এবং তারা বলছেন, সংস্থাগুলো বলছেন যে এই পরিমাণ ইউরেনিয়াম থাকলে ইরান দশটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে এবং গত তিন মাসে তারা এই পরিমাণ ইউরেনিয়াম বিশুদ্ধ করেছে যা দিয়ে প্রতি মাসে একটি করে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। এখন আমরা দেখতে পাচ্ছি যে আলাপ আলোচনা এবং প্রস্তাব সবকিছু মানে চুক্তি হওয়ার এই বিষয়টি এসে এইখানে থেকে আছে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলে দিয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না। ইরানও বলছে তারা পারমাণবিক অস্ত্রের মালিক হতে চায় না। যুক্তরাষ্ট্র বলছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। ইরান বলছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করবে, এই প্রকল্প তারা বাতিল করতে পারবে না। যুক্তরাষ্ট্র বলছে যে ইরানের যেসব সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তা তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে হবে। ইরান বলছে যে তারা এই ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেবে না। সুতরাং এই জায়গাতে চুক্তি হওয়ার আগে একটা বিরোধ রয়েই গেল। যদিও অনেক বছর ধরেই, চল্লিশ বছরেরও বেশি সময় ধরে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক নেই, কিন্তু তারপরেও ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের দু হাজার পনেরো সালে একটা চুক্তি হয়েছিল। আসলে চুক্তিটা হয়েছিল ইরান ভার্সেস জাতিসংঘের পাঁচটি নিরাপত্তা পরিষদের সদস্য দেশ প্লাস আরও একটি দেশ, এবং এদিকে ছিল ইরান। সেই চুক্তিতে বলা হয়েছিল যে ইরান তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, তা দিয়ে তারা বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে ক্ষমতায় আসার পর দু হাজার আঠারো সালে সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। তিনি বলেছেন যে এই চুক্তিটা একটা দুর্বল চুক্তি হয়েছে এবং তিনি তখন বলেছিলেন যে ইরানের যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করার যে প্রকল্প রয়েছে সেসব বিষয়গুলোকেও এই চুক্তির ভেতরে আনা দরকার এবং তিনি আরেকটু ভালো চুক্তি করতে পারবেন এমনটি বলে তিনি যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন।
কিন্তু এরপরে অনেক চেষ্টা করেও যুক্তরাষ্ট্র ইরানকে চুক্তি করার জন্য কোনো আলোচনায় বসাতে পারেনি এবং ইরানও সে দু হাজার আঠারো সালে যে চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে গেল, সেই চুক্তির ধারাকে অমান্য করে ইউরেনিয়ামকে সমৃদ্ধ করা শুরু করে। এবং আপনারা তো জানেনই এখন যে যুক্তরাষ্ট্র আপনারা তো জানেনই যে এখন ইরান সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পেরেছে। এখন এই পরিস্থিতিতে এসে ইরান যদি তার কথায় অটল থাকে, যুক্তরাষ্ট্র যদি তার কথায় অটল থাকে, তাহলে এই দুই দেশের ভেতরে কি ঘটতে পারে, আশঙ্কাগুলো কি কি? প্রথম আশঙ্কা হলো যে ইরানের উপরে যুক্তরাষ্ট্র আরো বেশি পরিমাণে স্যাংশন আরোপ করবে। ইরান তার তেল রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করতে পারত, সেই সম্ভাবনা আরো কমে যাবে। ইরানের এখন যে মুদ্রার দাম পড়ে গেছে এবং সেখানে যে মূল্যস্ফীতি রয়েছে, জীবনযাত্রার মান ব্যয়বহুল হয়ে পড়েছে, এই বিষয়গুলো আরেকটু খারাপ হয়ে যেতে পারে। সেখানে বিদেশি ওষুধের সংকট হতে পারে, বিদেশি বিনিয়োগ ইরানে অনেক যায়নি, আরো বিদেশি বিনিয়োগ কমে যেতে পারে। এসব বিষয়গুলো ইরানকে ফেস করতে হতে পারে। সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো যে যুক্তরাষ্ট্র যে হুমকি দিয়ে রেখেছিল যে ইরান যদি চুক্তিতে না যায় তাহলে যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করতে পারে। যদি সত্যি সত্যি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করে তাহলে তা মধ্যপ্রাচ্যে একটা বিশাল অস্থিতিশীলতা তৈরি করবে। কারণ ইরান মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যেই ঘাঁটিগুলো রয়েছে সেগুলোতে হামলা করার চেষ্টা করবে বলে বিশ্লেষকরা বলছেন, এবং ফলে মধ্যপ্রাচ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হবে। আবার ইরান যদি তার এই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা প্রতিযোগিতা শুরু হতে পারে। এরই মধ্যেই আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প যখন সৌদি আরব সফর করেছেন এই তো কিছুদিন আগে, সৌদি আরবের তরফ থেকে একটা আগ্রহ প্রকাশ করা হয়েছে যে তারাও পারমাণবিক কর্মসূচি চালু করতে চায় যুক্তরাষ্ট্রের সহযোগিতায়। তাহলে সুপ্রিয় দর্শক, সব তো আপনারা শুনলেন, এখন আপনাদের কি মনে হচ্ছে এই যে মিস্টার আয়াতুল্লাহ আলী খামেনি এই যে প্রপোজাল খারিজ করে দিলেন, তার মধ্য দিয়েই কি পারমাণবিক চুক্তি বিষয়ে যুক্তরাষ্ট্র ইরানের সব আলাপ আলোচনার সমাপ্তি ঘটল, নাকি এটি চুক্তির একটা অংশ বা একটা ছোট অংশ যে একটা প্রস্তাব ইরান নাকচ করেছে কিন্তু মূল আলোচনা চলতে থাকবে তা হবে? ইসরায়েল কি করতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।